আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন অলওয়েজ। যারা আমার ভিডিওটা ক্লিক করেন তাদেরকে বলবো প্লিজ ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো দেখেন, আজ আপনাদের সাথে শেয়ার করব একটা ভিন্ন ধরনের আমড়ার আচার। তো হচ্ছে আমি তার আগে একটা আমড়ার আচার দেখিয়েছিলাম, এটা আরেকটা। আমার কাছে ওইটা থেকে এটাই বেস্ট লেগেছে। এগুলোকে আমি প্রথমে ছিলে নিয়েছি, নেওয়ার পর এগুলো সবগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপরে আমি এগুলোকে পিস করে কেটেছি। দেখেন, এভাবে আমি পিস করে কেটেছি। তারপর আমি কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, এই তেল দিয়ে দিয়েছি সরিষার তেল। আর এখানে মৌরি আর জিরা দুইটাকে আমি অল্প একটু মানে কিছু কিছু করে আমি অ্যাড করেছি। একটু ফ্রাই হওয়ার পর এখানে একটু পাঁচফোড়ন দিয়েছি, যাতে এখানে তেলের মধ্যে একটু ফ্রাই হয়, সুন্দর একটা স্মেল আসে। তারপর এখানে দুইটা তেজপাতা কেটে দিয়েছি, দিয়েছি হচ্ছে শুকনা মরিচ দুইটা, এলাচি গুঁড়া ছিল আমার, গুঁড়াটা দিয়েছি। আপনাদের যদি আমান থাকে আমানটা দিতে পারেন, একটু সেসে দিবেন তাহলে সুন্দর ফ্লেভার পাবেন। আর হচ্ছে আমি দারুচিনি দিয়েছি, আপনারা অবশ্যই দিবেন। এই দুইটা ছোট ছোট দুইটা দিলেই হবে। এখানে হচ্ছে যেটা আমি দিয়েছি আপনার একটু রসুন বাটা, একটু জিরা বাটা, তারপর হচ্ছে আপনার দিয়েছি হচ্ছে সরিষা বাটা, তারপর পাঁচফোড়ন। এগুলো আমার পেস্ট ছিল, আমি তার আগে যে বানিয়েছিলাম ওইটা, তো ওইটা যেটা ছিল আমি ওইটাই এখানে অ্যাড করছি। সাথে হচ্ছে আপনার মরিচ বাটাটা অ্যাড করলাম। তো এগুলোকে কিছুক্ষণ ফ্রাই করে নিয়েছি, একটু স্বাদ মতো লবণ দিয়েছি। তারপর আমি আমড়াটাকে দিয়ে দিয়েছি। এখন আমরা যে বীজটা আছে ওইটা কি করব, ওইগুলা তো ফেলে দেওয়া আসলেই কেমন যেন অপচয়, তাই আমি ওইটাকেও এখানে অ্যাড করে দিয়েছি। খারাপ লাগে না, ভালোই লাগে। তো আমি সবগুলোকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। নিয়ে এটাকে হচ্ছে তারপরে 2-3 মিনিট আমি একটু রেখেছি, কষিয়েছিলাম। তারপর আমি দিয়েছি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, আমি একটু কম দিয়েছি কারণ আমি একটু টকও খেতে চাই, টক ঝাল মিষ্টি যেটা, টকটা কেউ তার আগের আচারটার মধ্যে মিষ্টিটা বেশি হয়ে গিয়েছিল, তাই আমি এটাই হালকা একটু টক রাখবো, তাই আমি চিনিটা কম দিয়েছি। তো এগুলোকে আমি ভালো করে ফ্রাই করে একটু মানে জাস্ট নাড়াচাড়া করা, 2-3 মিনিট নিজে একটু কষানো দাঁড়িয়ে থেকে, তারপর ঢেকে রেখেছিলাম। এখন ফিরে এসে দেখি পানি উঠে গেছে। অবশ্যই আপনাদের আগুনটা রাখবেন হচ্ছে লো মিডিয়ামে রাখবেন, বেশি হাই হিটে দিতে যাবেন না, তাহলে দেখা গেছে যে পুড়ে যাবে, কিন্তু আপনার আচারটা পারফেক্ট হবে না। দেখেন এটা কিন্তু শেষ পর্যায়ে, অনেকটা শেষ পর্যায়ে চলে আসবে যখন, তখন অবশ্যই ভিনেগার দিবেন। ভিনেগারটা দিলে হবে কি আপনার আচারটা লং টাইম ধরে ভালো থাকবে। তো দেখেন আমি ভিনেগার দেওয়ার পর আবারও ভালোভাবে কষিয়েছি। এটা কিন্তু আমার রান্নার হয়ে গেছে, শেষ পর্যায়ে উঠে ফেলছে, কিন্তু আমি আরও 2 দিন এইভাবে একটু গরম করে নেওয়া, কষিয়ে নেওয়া, তারপর আমার এই পর্যায়ে আসছে। দেখেন কতটা সুন্দর কালার হয়েছে, অনেকটা ইয়ামি হয়েছে। আমাদের কিন্তু কড়াইয়ের মধ্যে আচারটা শেষ হয়ে গেছে, আমরা আর মানে যে পটে ঢুকিয়ে রাখা এগুলো কিছুই করতে পারিনি। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।